বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে যে ট্যাবলেটটি দেখছেন এটির নাম হচ্ছে reset ER ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এই ওষুধটি ম্যানুফ্যাকচার করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার এই ভিডিওটিতে reset ER ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম এর ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে থাকছে এর ব্যবহার বিধি, কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত এবং এর ডোজ সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Reset ER ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রামের মধ্যে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এই ট্যাবলেটটি সাধারণত fever, mild to moderate pain, osteoarthritis, rheumatoid arthritis, chronic low back pain, renal stone pain, neuropathic, toothache, migraine, post operative mild to moderate পেনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। সহজ ভাষায় যদি আমি বলে থাকি তাহলে এভাবে বলা যায় যে জ্বর, শরীরের কোনো অংশে বেশি অধিকতর ব্যথার কারণে, বাতের ব্যথার কারণে, মাজার দীর্ঘদিন ব্যথার কারণে, যাদের কিডনিতে পাথর সেই পাথরের ব্যথার কারণে, তারপর আপনার দাঁতের ব্যথা, মাথায় ব্যথা, এসবের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে থাকে। তবে এই ওষুধ কিছু কিছু ক্ষেত্রে ভালো ভালো কাজ করে, যেমন শরীর হাত পা ব্যথা করা, জ্বরের ক্ষেত্রে, দাঁতের ব্যথার ক্ষেত্রে তেমন একটি পারফরমেন্স করে না, তবে তাও ভালো কাজ করে। মাথা ব্যথার ক্ষেত্রেও ভালো কাজ করে। এই ওষুধটি যারা অ্যাডাল্ট তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। এটি খাবে সকালে একটি, রাতে একটি, দুপুরে একটি, খাবার পর। এই ওষুধটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তবে অধিক মাত্রায় ব্যবহার না করাই উত্তম। তবে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাটা আরও ভালো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং আপনাদের জানা কোনো প্রশ্ন থাকলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।